সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম Indian Ahuja stranger piano five core সহ বিভিন্ন ব্র্যান্ডের মাইক মেশিনের ভলিউম। আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান আহুজা মাইক মেশিনের টেন কে ভলিউম। এই ভলিউমটি দুই প্রকার রয়েছে, যেমন এ এক প্রকার এবং এ আরেক প্রকার। দুই রকমের ভলিউম আমাদের কাছে পাচ্ছেন এবং পাবেন স্ট্রেঞ্জার মাইক মেশিনের কাটা নোবের টেন কে ভলিউম। এছাড়াও আমাদের কাছে পাবেন আহুজা মাইক মেশিনের চারশো ওয়াট, পাঁচশো ওয়াট, সাতশো ওয়াট, এক হাজার ওয়াট মাইক মেশিনের ভলিউম। এছাড়াও আমাদের কাছে রয়েছে ইন্ডিয়ান মাইক মেশিনের হান্ড্রেড কে চার পিন ভলিউম। এছাড়াও এ সকল ভলিউমের সকল প্রকার নব আমাদের কাছে পাবেন। মাইক মেশিনের যে কোনো খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের বিভিন্ন প্রকার প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তীতে এমডি সাউন্ড টেকনোলজির নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।